ওই ছোটো ঢি মনে করেন লই নিলে তোর পাড়ার দিয়ে পাইকে নেবেন।
হুম
ওই দেখবেন মরিচ টানবো আর থাক মরিচটু পরে টানলে আমরা তৈরি করে দিয়ে গিয়ে কাপড় কাপড়ের দোকান যাবেন,
হ্যাঁ হঠাৎ
কাপড়টা দিয়ে পরে মরিচ বাটবেন।
না মই বেটা কাপড় না নাইলে শরীর
আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নিচে নিচে করো। তো প্রতিদিনের মতো চলে আসছি আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকুলি। তো যাই হোক, আজকে ভিডিওটা সাড়ে নটা থেকে শুরু করতেছি। তো সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। তো কালকের একটা সন্ধ্যা থেকে সন্ধ্যাবেলা একটা ভিডিও ছিল, তো এই ভিডিওটা আমি আজকে সকালের কিছু ই দিয়ে শেষ করছি। তো আবার নতুন করে আরেকটা ভিডিও শুরু করলাম। তো যাই হোক, ভিডিও শুরু করলাম। তো রেডিমেড তরকারি আছে একটা, একটার জন্য জোগাড় যন্ত্র চলতেছে। আরেকটা হলো গিয়ে এই যে শুটকির বড়া বানাবো। তো আরেকটা তরকারি দুইটা আছে না, একটা ছোটো মাছের হাতের মাখা, দুইটা তরকারি আছে, গরুর মাংস আছে রান্না, আর হলো হাতে মাখা একটা তরকারি আছে যেটা আমার আর বৃষ্টির মার, এটা হইলে আর কিছু লাগে না।
হ্যাঁ হাতে তো প্রিয়
তো তার সাথে হবে শুটকির বড়া। তো আমি ঈদের আগে সবসময় কুরবানি ঈদের আগে শুটকির বড়া টড়া আর কি বানায় আনি। যারা ওই যে গরু কাটতে আসে গরু টরু বানায় ওরা খায়। তারপরে এমনি তো মাংসর কেরান কিন্তু আর ভাল লাগে না, এই ঈদের পরে দু একদিন গেলে কিন্তু অনেক খারাপ লাগে মাংসের ঘ্রাণটা।
গ্যারান্টি
যার কারণে আমি আর কি শুটকি সব সবসময় আমি এই ঘরে রাখি, তৈরি করে রাখি। তো এই শুটকি ভরার জন্য যে রসুন দেখাও, রসুন পেঁয়াজ নিচ্ছি, আর ওখানে শুটকিগুলো দেখাও, শুটকি ভিজাইছি। তো শুটকি ভিজাইছি, মরিচটা টানবো। তো এখানে শুটকি ভিজাইছি। তো যাই হোক, যাই করি না কেন সব কিছু আপনাদের সঙ্গে তো শেয়ার করি, তো আজকেও শেয়ার করবো। তো ভিডিওটা শুরু করলাম, অবশ্যই শুরুতে একটা লাইক দিন আর বোনটার পাশে থাকেন, বোনটাকে বেশি বেশি করে সাপোর্ট করেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন, এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো দেখতে থাকেন ভিডিওটা, ঠিক আছে? তো এখন আমরা এই যে রসুন পেঁয়াজগুলো কেটে নিই, তারপর পরবর্তীতে কি করি না করি সব কিছু শেয়ার করবো। যদি কল না করে তাহলে তো আমার জ্বালাইবো, যদি আনো গরুর হাট হয় তাহলে তো জ্বালায় কয়লা বানালে বেশি।
কেডা মোটর লাগবে দুইটা যদি এরি মাডো একটা লাগবে হেমা তাতে একটা লাগবে
হুম লাগবই তো, এরপর খালি পাইপ দেওয়া, খালি টাই না, খালি কলকার কল লাগবো। তো বন্ধুরা এই যে শুটকি বড়ার জন্য প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। এখানে শুটকি ই কি করে দেখ কি করে দেখছেন, মরিচ টাইলা নিচ্ছি হালকা করে, আর রসুন এই যে রসুনের পরিমাণটা এতটুকু নিচ্ছি, কতটুকু এটা আধা কেজি রসুন হতো না,
কে
আধা কেজি খোসা খোসা পালাই। আর শুটকি শুটকি তো ভিজাইছি দেখতেই পেয়েছেন, শুটকিগুলো ধুইয়া দেন। আমি লগে পেঁয়াজটা পড়লি, তো এই যে পেঁয়াজ পড়মু দোনোজনে মিলা পেঁয়াজগুলো পইলা নি। তো আজকে কাজ নাই, তারপরে এই যে শুটকির কাজটা নিলে কিন্তু অনেক ঝামেলা, দাঁড়ায় থাকে আর শুটকির বড়া বানাইতে বানাইতে মাজা মাজা ধইরা যায়।
হুম
তো বন্ধুরা দেখতে পাইলেন সকালবেলা পিঠা ভাজলাম, সেমাই রান্না করলাম, তারপর হলো গিয়ে বিরিয়ানি ভাজলাম, ছেলে মেয়েদেরকে রেডি করাইছি, ওই সব কাপড় আবার খুলতে হয়েছে। এখানে এখন সকালে দেখছেন সকাল হয়ে আবার যে অন্ধকার হয়েছিল, আর এখন দেখেন কি সুন্দর হয়ে। তো ওই সময় যদি আধা ঘন্টা সময় দিত না তাহলে বাচ্চাদের স্কুলে ঠিকই পাঠাইতে পারতাম। তো এমন অন্ধকারে আর এমন বৃষ্টি, বৃষ্টি ভালো হয়েছে, অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, অনেকক্ষণ বৃষ্টি হয়েছে না, বৃষ্টির আর আমরা তো ঘুমাই রয়েছেন জানবেন কেমনি। তো না হইলেও আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে। তো যাই হোক, বাচ্চারা তো যাইতে পারে নাই। তো এই ফাঁকে পিঠা বানাইলাম, পিঠা ভাজলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর সেমাই রান্না করছি, বললাম ওই তো বিরিয়ানি ভাজলাম। তো নাস্তা নাস্তা সবাই কম বেশি খাওয়া হয়েছে, শুধু রয়েছে কাশ্মীর বাবাই। কাশ্মীর বাবা এই যে মাত্র ঘুম থেকে আর কি উঠছে, নামছে। তো ভিডিওটাতে আমি কালকে কালকে থেকে শুরু করেছি ফুচকা দিয়ে, ফুচকা খাওয়া দিয়ে। তো আজকে সকালে এইগুলো করলাম, সাথে দইও দেখতে পাইছেন, কিন্তু দইটা কালকে ফালাইছি, আপনাদের সঙ্গে শেয়ার করিনি। কারণ হলো কি, ঘরে আমার লোক ছিল, তো কাশ্মীর বাবা ছিল, অনেক সাউন্ড দিয়ে গান শুনছিল, যার কারণে আর কি ভিডিও করিনি। তো ভিডিও করিনি, গানের গান দেখা গেছে, গান এই গানে ভিডিওতে গান ঢুকলে কপিরাইট আসতে পারে, এই জন্য আর কালকেরই করিনি। আর এমনি তো আমি এই শেয়ার করি না, কারণ কি ওই প্রথম যেহেতু আমি ফালাইতেছি অনেকদিন পরে, তো দেখি দইটা কেমন হয়। তো আরেকদিন যদি ফালাই তো আপনাদের সঙ্গে ঠিকই শেয়ার করবো কিভাবে দইটা ফালাই। তো যাই হোক, দইটা খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে এটা বলার মতন না। তো কালকে থেকে তো ভিডিওটা শুরু করছি, আজকে পর্যন্ত এই যে রাখার চেষ্টা করেছি, সব কিছু কম বেশি শেয়ার করেছি। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর এখন পর্যন্ত যদি লাইকটা না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর ভিডিওটা শেয়ার করে দিন বেশি বেশি করে। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দিবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। এই যে ব্লেন্ডারটা তো ব্লেন্ডার করে দিলে হ্যাঁ একবারটাই সুন্দরই হয়ে যায়। রসুন ঠিক মতন আছে না, না কম হয়ে গেছে,
না
সামনে মরিচ বাড়তে বাড়তে শুটকি হয়ে যাবে। আগে শুটকি পুড়তো, হ্যাঁ দেখতাম আঙ্গ মাছ আছে কাঠি মেজে না দিয়া শুটকি পুড়তো।
হুম
পুরার জিনিসের ভর্তা অনেক অন্যরকমের স্বাদ, বুঝছেন?
একটা গেলে না
হ্যাঁ, এটা বাইরে তুই এটা আদার করে লাই। তো এখানে যে পেঁয়াজ কুচি হয়ে গেছে এক বল বলতি, আর এখানে হলো কচু পাতা। কচু পাতা তো একবারেই করা লইছেন বৃষ্টি মা, এক একবারে যেগুলো একবারে পাতা করা পাতা
না থাকলে কি করবো? এটি হেরা তুইলা খাইছি সারা গোড়া।
এগুলো তো দিলে মনে করেন ইয়ে যেত না।
আর ইন্দে কুশের ব্যাপার ইন্দে জানতাম, ইন্দে কেরে পানি অটো রইল।
কচু পাতা রাল লেগে গেছে না।
হুম।
ধোয়া বাড়িতেছে।
আগে তো আগে তো আপনি।
তো বন্ধুরা দেখতেই তো পাইছেন শুটকির জন্য সব কিছু প্রিপারেশন নেওয়া হচ্ছে। তার পাশাপাশি রান্না করলাম, রান্না বলতে ভাত রান্না করলাম, আর হলো গিয়ে মাংস তরকারিটা বের করে গরম করলাম। ও দেখেন মনেই নেই যে হাতে মাখা তরকারিটা এটা যে বাইর করে গরম করবো, মনেই নেই, এখন মনে হচ্ছে। তো যাই হোক, এখন এটাও গরম গরমে বসাবো। তার পাশাপাশি অফ ক্যামেরায় অনেক কিছু করছি। তো এর ভিতরে কি হয়েছে, গুছোখানায় গেছে, গুছু করবো। এর ভিতরে আসছে ভাগ্নি, ভাগ্নির সাথে বসে প্রথম কথা বললাম। তারপরে কাশ্মীর বাবা বাজার নিয়ে আসছে, এগুলো বাইরে থেকে ঘরে নিয়ে আসলাম। তারপর বাইরে আরো লোক আসছিল, তো বের হইলে ঘর থেকে বের হইলে এই কেউ আসলে ওইখানে দাঁড়াইলে কথা বলতে বলতে কি তাদের সময় চলে যায় টেরই পাই না। তো যাই হোক, তো ওইখানে গেলাম, ওইখানে কথা বললাম, কথা বলে আইসা গোসল করলাম। গোসল করতে গেলাম, চলে গেছে কারেন্ট। তো কারেন্ট গেছে গা, কারেন্ট এখনো আসতেছে না। তো এই বলতে বলতে কারেন্ট চলে আসছে। তো এই মাত্র বললাম যে এখন আসতেছে না, কারেন্ট চলে আসছে। তো কারেন্ট চলে এসে যাই হোক, এখন এখন হলো গিয়ে গোসল করে আসছি। এখন হলো রিল্যাক্সে বসে আর কি এই ই করবো, এই কি জানি শুটকির বড়াগুলো ভেজে নিব। তো চলেন শেয়ার করি শুটকির বড়াগুলোর জন্য যে শুটকিটা মাখাইছি কীভাবে সেটা শেয়ার করি, আর বাজার কি কি আনছে এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে এই যে বাজার আনা হয়েছে লবণ, ভিমবার, তারপরে হলো কাপড় কাচার সাবান, পাউডার, তারপরে মেয়ের জন্য আনা হয়েছে ডেটল সাবান, এই যে ডেটল সাবান, এগুলো হলো গিয়ে শুকনা জিনিস। আর এখানে হলো গিয়ে যে শুটকির বড়া বানানোর জন্য শুটকি দিয়ে মরিচ, শুটকি, রসুন, পেঁয়াজ একসাথে এই যে মাইখা নিচ্ছি লবণ দিয়ে। তো এটা এখন এইসব এই যে কচু পাতায় দিয়ে দিয়ে তারপর হলো গিয়ে খোলাতে দিব। অলরেডি এই যে খোলা বসায় দিচ্ছি কড়াইটা। আর এখানে এই যে ছোটো মাছগুলা যে ওদিন রান্না করেছিলাম ওই তরকারিটা ফ্রিজ থেকে যে নিয়ে আসলাম, দেখতে পাইছেন। এটা হলো গিয়ে গরম করব, গরম করতেছি আস্তে আস্তে আর কি, নিব নিব জালে গরম করে নিব। আর এদিক দিয়ে তো ভাতটা রান্না হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এখানে যে রেডিমেড তরকারি হলো গোস মাংসের তরকারি। তো আর এই যে সেমাই রান্না করছি, সেমাই এখান থেকে মনে হয় শুধু এই ছেলে খাইছে, বড় ছেলে খাইছে, আর রয়ে গেছে। তো সেমাই খাবো বিকালবেলা কি দিয়ে জানেন, এই যে পাতা পিঠা পাচ্ছি, এই যে পাতা পিঠা পাচ্ছি আর ফুল পিঠা পাচ্ছি, এই যে দেখেন এই যে পিঠা, নকশি পিঠা পাচ্ছি। তো এইগুলো দিয়ে বিকালবেলা নাস্তা করবো। তো যাই হোক, এখন এই যে পাতার মধ্যে এই বড়ার ইয়ে দিয়া, ইসেরি দিয়া এগুলো দিয়ে বড়াগুলো ভাজবো। তো বন্ধুরা এই যে দিয়ে দিচ্ছি, এই বড়াগুলা পাতার ভিতরে ই দিয়া, তো এখন এটা একটু শুকনা গলা আর কি হালকা এই পাতাটা ভেজে নিব। কারণ হলো কি, তেলের মধ্যে দিলই না পাতাটার থেকে এই সাইরা দেয় ভিতরের ইটা, যার কারণে অল্প একটু এটা খোলা ভাজে নেব। আর এটা দেখানোর মতন কিছু নাই। এই রেসিপিটা আমি অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যদি কেউ নতুন হয়ে থাকেন, না দেখে থাকেন, আমার অনেক ভিডিওতে এই রেসিপিটা দেওয়া আছে, দেখে নিন, সম্পূর্ণ দেওয়া আছে। তাই এখন আমি একটু তেল দিয়ে দিব। পাতাগুলো কড়া, বুঝছেন, বাড়তি এই পাতাগুলো বাড়তি হইলে একটু শক্ত হইলে তাহলে বেশি ভালো হয়। তো বন্ধুরা এই যে এখন বাজে হলো গিয়ে কার চারটা। এই যে কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করলাম। তো আজকের খাবারটা অনেক লেট হয়ে খাইছি, কারণ হলো সেই দেখতে পাচ্ছেন শুটকির বড়া। তো এই শুটকির বড়া কমপ্লিট করতে গিয়ে আমার দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগছে এই শুটকির বড়া ভাজতে। তো পুরোপুরি কিন্তু ভাজি নেই, তারপরও দুই আড়াই ঘন্টা সময় লাগছে। আর পাতা হইলো ছোটো ছোটো, এই যার কারণে আর কি এই ভিতরে এইটা দিতে একটু কষ্ট হয়েছে। তো যাই হোক, অলরেডি কমপ্লিট করছি, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া কমপ্লিট সব কিছু সবাই খাইছি। বড় ছেলে খায় নাই, আর গরমে খায় নাই, শুধু বৃষ্টির মা এই দুইজন খায় নাই। তো বৃষ্টির মা এখনও কাজ করতেছে, ঘর মুছতেছে। আর ঘর মুছে গিয়ে আজকে ই করবেন, ওয়াশরুম বাথরুম ধুইব। তো এক জায়গায় গেছিল, ওইখান থেকে আইসা আবার আর কি ফ্রিজটাই করলো, ধুইলো কালো ফ্রিজটা। আজকে কালো ফ্রিজটা ধুইয়া কি আইতেছি, কালো ফ্রিজটা আজকে ধুইয়া কমপ্লিট করলাম। তো ডিপের যত ই আছে, তো ডিপটা একটু পরে দেবো, আর কালকে দেবো হইলো এই ফ্রিজটা, দুই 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 পাট্টার ফ্রিজটা। তো কালকে এটা ধুইলে এই এই দুইটার ভিতর আর কি কালো ফ্রিজে যা এই ডিপ ফ্রিজে যা আছে সব কিছু আর কি করবো, এই ট্রান্সফার করব। তো যাই হোক, চলেন শুটকির বড়াগুলো দেখাই আপনাদের সঙ্গে শেয়ার করি কেমন হয়েছে, আপনারা দেখেন। তো এই যে শুটকির বড়া এক বল ভর্তি হয়েছে। তো এটা আমার একেবারে ঈদ পরে, ঈদের পরে অনেকদিন পর্যন্ত এই খাওয়া যাবে, যার কারণে অনেকগুলা করছি, কিন্তু গুণই নেই কতটি, কতটা কয়টা হয়েছে গুণই নেই। আর এখানে কিছু খাওয়ার জন্য রাখছি, এখানে চারটা না পাঁচটা, এখান থেকে আমি একটু খাইছি আর সবাই রয়েছে। আর মাংস দিয়ে এসে সবাই মাংস দিয়ে ভাত খাইছে, ছেলে মেয়ে ও বাবা। আর এখানে যে সেমাই রান্না করছি, সেমাইটা ফ্রিজে রাখতে হইব। তো যাই হোক বন্ধুরা, চারটা তো বাইজা গেছে, তো আর কি বলবো। তো ভিডিওটা সব কিছু মিলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। তো এক জায়গায় বের হবো, অলরেডি রেডি, আমি রেডি হবো, তো এক জায়গায় বের হবো। তো এটা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন কোথায় যাই, কী করবো না করবো, তো ওই ভিডিওতে আর কি দেখতে পারবেন। আর এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দিবেন। আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আমিও সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।